শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
নমস্কার, গুড ইভিনিং। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি বলতে মেঘটেঘ হচ্ছে, কিন্তু তবু আমাকে ভিডিওটা করতে হচ্ছে। এবং যেহেতু তোমাদের অ্যাসাইনমেন্ট অবশেষে আসন্ন, ইউনিভার্সিটি ডেট পাবলিশ করেছে আজকেই সকাল দুপুরবেলা। তো অ্যাসাইনমেন্টের বেশ কতকগুলো বিষয় নিয়ে আলোচনা করবার আছে। যেহেতু তোমরা কেউ কেউ নতুন স্টুডেন্ট আছো, কেউ কেউ পুরনো স্টুডেন্ট আছো, তো instruction for online submission for assignment post graduate, অর্থাৎ মাস্টার ডিগ্রি এবং অ্যাডভান্স ডিপ্লোমা প্রোগ্রামের নোটিশ তোমাদের আজকেই দিয়েছে 14/6/2024। অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 26শে জুন, অর্থাৎ অনেকটাই লেট। এতদিন তোমাদের পরীক্ষা হয়ে যায়, কিন্তু জানি না ইউনিভার্সিটিটা কী সিদ্ধান্ত নিয়েছে। কারো স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করা ওটাতে আমার মনে হয় ওদের ইয়ে হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা এখন তো বলেও কিছু লাভ নেই। তো সময় মতো তোমরা নিজেরা নিজেদের মতো করে প্রিপারেশান নাও, কোনো রকম হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করো আমাদের নাম্বারে। আচ্ছা, এবারে দেখো তোমাদের এই যে যেটা মেন যেটা বিষয় সেটা হচ্ছে কোন ওয়েবসাইটে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিট করবে। ইউনিভার্সিটি থেকে অবশ্যই তোমাদের ফোনে SMS আসবে, অথবা এই দুটো ওয়েবসাইট www.pcdpcal.com এবং www.wbnsou.ac.in, এই দুটো ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এবং তোমরা যদি ইউটিউবে গিয়ে লেখো how to submit PG assignment, আমাদের ইউটিউবে প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের ল্যাপটপ, ফোন থেকে, বিভিন্ন পিসি থেকে কিন্তু তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টগুলো জমা করতে পারবে। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে তোমরা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র এবং অ্যাসাইনমেন্টের সমস্ত রকম হেল্প পাবে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো 7585927788 এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ SMS করে, ঠিক আছে। এগুলো কিছু কিছু জিনিস আছে। তোমাদের 26 তারিখ থেকে অ্যাসাইনমেন্ট শুরু হয়েছে এবং আগেই তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নিয়েছো। এরপর অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ জমা কোথাও করতে হবে না, নিজের কাছেই রাখবে। তাহলে মেন কথা হচ্ছে 26 তারিখ দুপুর 2টোর থেকে, 26 তারিখ দুপুর 2টোর থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট প্রসেস শুরু হচ্ছে এবং 3/7/2024 পর্যন্ত চলবে। এটা হচ্ছে প্রথম সুযোগ, ঠিক আছে। এবং কীভাবে লগ ইন করতে হবে, কি করতে হবে, এই বিষয় নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও দিয়ে দেবো, বা প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, ঠিক আছে। 100 নাম্বারের প্রতিটা পেপার হবে, 5 করে নাম্বার থাকবে, 20টা করে কোয়েশ্চেন থাকবে, হ্যাঁ। এবং 10 বার 12 বার করে পজ নিতে পারবেন, এই সরি 9 বার পজ নিতে পারবেন, 10 বার না। পজ কথা অর্থ হলো কোনো প্রশ্ন যদি আপনি না করতে পারেন, পরবর্তী উপর দিক থেকে নিচের দিকে স্ক্রিন টানলে নতুন প্রশ্ন চলে আসবে। সেটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও বানাবো। এটা অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশটা আমি জানিয়ে দিলাম। এবং তোমরা অ্যাসাইনমেন্ট জমা করবার পরে তোমরা তোমাদের চালানটা ডাউনলোড করতে পারবে। চালান মানে অন্য কিছুই না, অনেকে ভাবতে পারে যে কী এবার চালানটা আবার কী জিনিস, কিছুই না। তোমরা দেখবে ডাউনলোড বলে একটা অপশান থাকবে, তোমরা কত নাম্বার পেলে এবং কোন কোন প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো সেটা ইনস্ট্যান্ট তোমরা ওখানে দেখতে পাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এরপরে দেখো নিচের দিকে যদি আসা যায়, নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে, নিচের দিকে যদি আসা যায় তোমরা দেখো, এক সেকেন্ড দেখো, দাঁড়া এক সেকেন্ড, সেটা হচ্ছে ধর ফোনটা হ্যাং করছে, হ্যাঁ এটা তো হলো। আর যখন তোমরা অ্যাসাইনমেন্ট দেবে, অ্যাসাইনমেন্টের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেটওয়ার্ক থাকা অবশ্যই জরুরি এবং প্রয়োজনে দুটো ফোন ইউজ করো। যাদের বাড়িতে কম্পিউটার আছে কম্পিউটার থেকে পরীক্ষা দেওয়াটা আরও বেটার হবে, ঠিক আছে। অনেক সময় কী হয় উত্তরপত্র থাকে বা যথাযথ, এবং এবছর থেকে সিস্টেম করেছে কিন্তু ওয়ান ডিভাইস, মানে যে ডিভাইসে তুমি লগ ইন করবে অন্য ডিভাইস থেকে কিন্তু নতুন করে লগ ইন হবে না, এবং একটা পেপারে পরীক্ষা দেওয়ার অ্যাসাইনমেন্ট জমা করবার পরে পরের পেপারে যাবে। আমি আরও পরে ভিডিও দিয়ে দেবো, ওয়ার্নিং রিলেটেড ভিডিওগুলো দিয়ে দেবো যে কোন কোন পয়েন্টগুলো তোমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। এটা জাস্ট অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করে দেওয়া হলো, এবং যাদের নোট সাজেশান বা অ্যাসাইনমেন্টে কোনো প্রকার হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আমাদের শিক্ষাভূমির টেলিগ্রাম গ্রুপ তো রয়েইছে, এছাড়া আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক এবং ইউটিউবে যে লিখতে পারো শিক্ষা ভূমি ইনস্টিটিউট, সেখানে আমাদের Netaji Subhas open University র গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা দিয়ে থাকি। অ্যাসাইনমেন্ট প্রসেস এটা ফার্স্ট চান্স শুরু হয়েছে, বিলিসের অ্যাসাইনমেন্ট অলরেডি শেষ এবং বিলিসের অ্যাসাইনমেন্ট হওয়ার পরেই তোমাদের নোটিফিকেশানটা পাবলিশ করেছে। হ্যাঁ, তো আশা করছি পরীক্ষাও খুব তাড়াতাড়ি তোমাদের হবে। একটা সিজন তো মনে হয় নষ্ট হয়েছে, আশা করছি পরের যে সিজনটা রয়েছে, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তারা সেকেন্ড ইয়ারে অবশ্যই যথাসময়ে উঠতে পারবে। ভোটের জন্য সব কিছু টালমাটাল হলো, তো যাই হোক ইউনিভার্সিটি যথাসম্ভব চেষ্টা করবে এটাকে মেক আপ দেওয়ার। ধন্যবাদ সবাইকে। শিক্ষাভূমি টিমের তরফ থেকে আমি ছিলাম সৌরভ স্যার তোমাদের সাথে। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো প্রকার হেল্প লাগলে ওখানে আপডেটগুলো পাবেন। আর খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, যে ব্যস্ততাটা বলে বোঝাতে পারবো না, তাই বিশেষ কিছু কথা না বলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে। ভালোভাবে সবাই অ্যাসাইনমেন্ট জমা করবেন। ধন্যবাদ।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।